সাভার হত্যাকাণ্ডের এক বছর পরে রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। রবিবার দুপুরে সাভার সার্কেল কার্যালয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে এ তথ্য জানান সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির। সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির এসময় বলেন,
গত বছর তিনই আগস্ট, অর্থাৎ প্রায় এক বছরের ঊর্ধ্বে হেমায়েতপুরের জয়নাবাড়ি এলাকায় এমএবিডি ফ্যাক্টরিতে একজন সিকিউরিটি গার্ডকে উপর্যুপরি ছুরি আঘাতে মেরে ফেলা হয়েছিল। তো সেটা এতদিন ক্লুলেস অবস্থায় ছিল, এটা এটা আমাদের রহস্য উদ্ঘাটন ছিল না বা আসামি গ্রেপ্তার ছিল না, এটা কে বা কারা করেছিল। করে এটা পরবর্তীতে মানে দুই হাজার চব্বিশ সালের চারই আগস্ট সকালে তার ডেড বডি পাওয়া যায় এবং অন্য একটা গার্ড যখন মানে তার সাবস্টিটিউট আসে তখন দেখে যে তার দেহটা ফ্লোরে পড়ে রয়েছে এবং তারপর থেকেই সাভার থানায় যখন মামলা রুজু হয় তারপর থেকে এটা মামলা কোনো অগ্রগতি তেমন ছিল না। তো এর পরবর্তীতে আমাদের সাব ইন্সপেক্টর চম্পক সহ সাভার থানার একটা চৌকস দল টেকনোলজি দিয়ে কাজ করা শুরু করে দেয়। ঢাকা জেলা পুলিশ সুপার জনাব মোহাম্মদ আনিসুজ্জামান স্যারের দিক নির্দেশনায় এবং আমাদের সাভার থানার যারা আমাদের রয়েছে সিনিয়র অফিসার সহ সবাই এটা নিয়ে কাজ করা শুরু করা হয়। করার পরবর্তীতে দেখা যায় যে মানিক মিয়া নামে একজন ছেলে, সে হলো বাগেরহাট থেকে এখানে এসে বসবাস করে সাভারেই এবং তার তাকে গত বিশ তারিখে মধ্যরাতে তার নিজ বাড়ি থেকে সাভারের নিজ বাড়ি থেকে তাকে তোলা হয়। তোলা পরে তার কাছ থেকেই যে ওই সিকিউরিটি গার্ড রিমনের কাছে যে অ্যান্ড্রয়েড ফোন ছিল সে একটা অ্যান্ড্রয়েড ফোনটা তার কাছ থেকে নিয়ে নেওয়া হয়, অর্থাৎ তার কাছ থেকে জব্দ করা হয়। তো এটার সূত্র ধরেই অপর তিনজন, যেমন ভোলা সরকার, সাইফুল ইসলাম, হৃদয় আহমেদ, ভোলা সরকারের বাড়ি ঝালকাঠি এবং অন্য দুইজনের বাড়ি সাভারে, তো তাদেরকেও ওর কথা অনুযায়ী এই তিনজনকেও গ্রেপ্তার করা হয়। সুতরাং এই চারজনকে গ্রেপ্তার করার পরে তারা বলে দেয় যে তারা সেই দিনে ওই ফ্যাক্টরিতে, এমএবিডি ফ্যাক্টরিতে তারা মূলত চুরির জন্য গিয়েছিল, কিন্তু রিমন তাকে দেখে ফেলায় তাকে তারা উপর্যুপরি ছুরিতে তাকে আঘাত করে তাকে হত্যা করে। এবং এর প্রেক্ষিতে এটা আমাদের তারা ব্যাপকভাবে তাদেরকে জিজ্ঞাসা করা হয়। জিজ্ঞাসাবাদে তারা আমাদের প্রাথমিকভাবে আমাদের কাছে স্বীকার করেছে এবং বিজ্ঞ আদালতে একশো চৌষট্টি ধারায় গতকালকেও তারা এই হত্যাকাণ্ডের সাথে যে জড়িত তারা সেটা স্বীকারোক্তি প্রদান করেছে এবং সবগুলো এই চারজনকেই আমরা গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি এবং তাদের আমরা আশা করি যে এর ফলে একটা ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলো। ধন্যবাদ।